নাজমুল হোসেন শান্তর এই সেঞ্চুরি নিশ্চিত করেই একটা স্বস্তির বাতাস এনেছে সবখানে। ড্রেসিং রুমের দিকে যখন নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরির উদযাপনটা করে ড্রেসিং রুমের দিকে চাইলেন, আমরা টিভির পর্দায় দেখলাম যে লিটন দাস হাসছেন। তিনি সচরাচর খুব একটা হাসেন না। সবাই ড্রেসিং রুমের দাঁড়িয়ে সেঞ্চুরির ওই উদযাপনের সময় হাসছিলেন, দাঁড়িয়ে তালি দিচ্ছিলেন। মূলত আসলে আজকে বাংলাদেশ দলের দুইজন ব্যাটার এই মুহূর্তে যেভাবে ব্যাটিংটা করছেন, একজন সেঞ্চুরি পেয়ে গেছেন। আমি যখন আসলে কথাটা বলছি তখন মুশফিকুর রহিমও সেঞ্চুরির একেবারে দোরগোড়ায় রয়েছে।
ছিল না এই জায়গা।
সকালে কিন্তু খুব দ্রুতই তিনটি উইকেট পড়ে যায়। সেই বিষণ্ণতা, সেই হতাশায় ডুবে যাওয়ার একটা পরিস্থিতিতেই কিন্তু ছিল বাংলাদেশ। কিন্তু শেষ পর্যন্ত মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্তর এই দুর্দান্ত পার্টনারশিপ গল টেস্টে বাংলাদেশকে এখন এগিয়ে রেখেছে। আমি যদি দুইজনের এই ইনিংসের ব্যাপারে ছোট্ট একটা ব্যাপার একটু বলতে চাই, স্টার ESPN ক্রিকেট ফোরতে আপনি যদি একটু স্ক্রল করেন, সেখানে আপনি দেখবেন যে দুজন খুব স্বাভাবিকভাবেই 95 থেকে 96% কন্ট্রোল নিয়ে ব্যাটিং করেছেন, যেটা কিন্তু খুবই রেয়ার। এই ধরনের উইকেটে সাধারণত যেখানে স্পিনাররা খুব বেশি টান পান, কখনো বল উঠে আসে, কখনো বল লো হয়, সেই জায়গাটাতে আজকে কিন্তু টসে জিতে বাংলাদেশ দল ব্যাটিং করাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু প্রথম দিন এবং আগামীকালকে টি সেশন পর্যন্ত উইকেটটা অনেকটাই ভালো থাকার সম্ভাবনা থাকবে। এই জায়গাটাতে আসলে যদি টু the point একটা ব্যাপার একটু বলি যে শান্ত যখন সেঞ্চুরি করেছেন তখন ঠিক in front of the wicket, অর্থাৎ উইকেটের সামনে তিনি অন্তত 54 রান করেছেন। এটাতে আসলে খুবই স্পষ্টভাবে বোঝা যায় যে তিনি কত আসলে কনফিডেন্টলি ব্যাটিংটা করতে পেরেছেন। খুব স্বাভাবিকভাবেই একটা ব্যাপার টেস্ট ক্রিকেটে খুবই সর্বজনীন যে শ্রীলঙ্কার বিপক্ষে সাধারণত খুব বেশি গতিতে রান করা যায় না। যখনই কোনো ব্যাটসম্যান একটা বা দুইটা বাউন্ডারি হাঁকিয়ে ফেলেন তখন শ্রীলঙ্কার একটা টেকনিক আছে, তারা আমব্রেলা পয়েন্ট অনুসারে ফিল্ডার সাজান, অর্থাৎ পাঁচজন ফিল্ডারকে সার্কেলের বাইরে রাখার চেষ্টা করেন। টেস্টে তো আসলে সার্কেল থাকে না, একটু দূরে রাখার চেষ্টা করেন। সেই জায়গাটাতে ব্যাটসম্যানদের জন্য বাউন্ডারি আদায় করা কঠিন হয়, তারা রানটাকে স্লো করে ফেলে এবং ওই প্রেশারটা কাজে লাগিয়ে উইকেট তোলার চেষ্টা করে। ওই জায়গাটাতেই আসলে নাজমুল হোসেন শান্ত মুর্শিয়ানা দেখিয়েছেন। ওই ফিল্ডারদের মাঝেই দারুণ টাইমিং করে কাভারে যখন তিনটা থেকে চারটা বাউন্ডারি আদায় করে নিয়েছেন তখন রীতিমতো অনেকটাই চাপে পড়ে গেছে শ্রীলঙ্কা। এবং উইকেটের অপর প্রান্তে মুশফিকুর রহিম ওই ফিল্ড সেট আপ কাজে লাগিয়ে একের পর এক সিঙ্গেল ডাবলস আদায় করে নিয়েছেন। এবং এই জায়গাটা থেকে বাংলাদেশ যখন শুরুর ফেজে 45 রানে 3 উইকেট হারিয়ে ধুকছিল, যখন রান রেট ছিল 1 থেকে 2 রানের মতো, সেইটা কিন্তু এখন কাভার করে বাংলাদেশ প্রায় 3.5 রান রেটে ব্যাটিং করছে। এবং আজকে বাংলাদেশ দল যদি এভাবে ফিনিশটা করতে পারে, আগামীকাল টি সেশনে বাংলাদেশ দলের লাইন আপে এখনও লিটন কুমার দাস এবং জাকের আলী অনিক রয়েছেন, যারা কিন্তু দ্রুত গতিতে রান করতে পারবেন এবং নিশ্চিত করে এই বাংলাদেশ দল এখানে 400 বা তার বেশি রান দাঁড় করানোর চেষ্টা করবে। এবং গল টেস্টে যেহেতু সময় যাবে, স্পিনারদের জন্য সাহায্য যেহেতু বাড়তে থাকবে, বাংলাদেশ কিন্তু সেই সুযোগটা লুফে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এবং শান্ত এবং মুশফিক তারা কিন্তু সেই প্লটটা তৈরি করে দিয়েছেন ইতিমধ্যেই। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।